নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আমাদের লক্ষ্মী পুজো আমাদের সর্বাধিক বাংলার তো ঘরে ঘরে লক্ষ্মী পুজো সবথেকে সর্বাধিক প্রচলিত। সেটা ভাদ্র লক্ষ্মী হোক, পৌষ লক্ষ্মী হোক, যে কোনো বৃহস্পতিবারের পুজো হোক বা কোজাগরী পূর্ণিমার পুজো হোক বা দীপান্বিতা লক্ষ্মী পুজোই হোক না কেন, তো মা লক্ষ্মীকে ধূপ নৈবেদ্যে কী দেওয়া যায়, অর্থাৎ সবথেকে কম সামগ্রী দ্বারা কী মা লক্ষ্মীকে দেওয়া যেতে পারে ধূপ নৈবেদ্যে। তো যেরকম ধুনুচি ধূপ প্রজ্বলন আদি করা হয়, ঠিক সেই রকমই ধুনুচি ধূপ আদি প্রজ্বলন করে, অর্থাৎ যেরকম ঠিক ধুনুচি ধূপ যেটি প্রজ্বলন করা হয়, ঠিক সেই রকমভাবে ধুনুচি ধূপ প্রজ্বলন করে তার মধ্যে আপনি ঘৃত এবং পীত ধুনা দিন এবং তার সঙ্গে অবশ্যই ঘৃত সমন্বিত গুগ্গুল এবং এই যে কমল বীজ, অর্থাৎ এই যে পদ্ম বীজ যেটি, সেটি অন্তত একটি হলেও বা অন্তত দুটি আপনি প্রদান করুন। এইটি হচ্ছে মা লক্ষ্মীর সবথেকে উৎকৃষ্ট, অর্থাৎ উত্তম আর কি ধূপ নৈবেদ্য। সবথেকে উত্তম ধূপ নৈবেদ্য কিন্তু মা লক্ষ্মীর এইটি। এই ধুনার সঙ্গে যদি আপনি এই ঘৃতযুক্ত গুগ্গুল প্রদান করেন এবং তার সঙ্গে যদি এই যে কমল বীজ ও ঘৃতযুক্ত করে যদি আপনি মা লক্ষ্মীকে প্রদান করছেন, সেটা দীপাবলির পুজো হোক, সেটা কোজাগরীর পুজো হোক বা যে কোনো বৃহস্পতিবারের পুজো হোক, ভাদ্রলক্ষ্মী পুজো হোক, পৌষলক্ষ্মী পুজো হোক, যদি আপনি প্রদান করছেন তাহলে সেটি কিন্তু সবথেকে উত্তম ধূপ নৈবেদ্য। তো লক্ষ্মী পুজোর ক্ষেত্রে পীত ধুনার সঙ্গে অবশ্যই ঘৃত গুগ্গুল এবং এই কমল বীজ দ্বারা আপনি ধূপ নৈবেদ্য মা লক্ষ্মীকে প্রদান করতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। এ বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন আদি থাকলে আমাকে জানাতে পারেন। আবারও পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।